হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজ আমি বিকালে যেভাবে কম তেলে পাস্তা রান্না করেছি তা আপনাদেরকে দেখাবো। যে পাস্তা রান্নার জন্য আমি যে উপকরণগুলো নিয়েছি এগুলো দেখুন। প্রথমে আমি পাস্তাগুলোকে পানিতে সিদ্ধ করে নিচ্ছি। এই যে দেখুন, ভালোভাবে পানিতে পাস্তাগুলো বয়েল করে নিয়েছি। এবং আমি পানিগুলো ঝরিয়ে নিচ্ছি এবং পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নেব। এরপর আমি ফ্রাই প্যানে কিছুটা অল্প পরিমাণে তেল দিয়েছি এবং রসুন কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুনের পরিমাণটা কম রাখবো, এমনিতেই এটি স্পাইসি খাবার, গ্যাস ফর্ম করতে পারে, এজন্য সব একটু পরিমাণ করে দিয়ে নিচ্ছি। গাজর এবং টমেটো কুচি দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, একটি কাঁচামরিচ কুচি করে কেটে দিয়েছি এবং জিরা পেস্ট দিয়ে দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কিছুটা ম্যাগি মশলা দিয়ে দিলাম এবং আমি এটি পানির সাথে কষিয়ে নেব, কারণ তেলের পরিমাণটা আমি কম ব্যবহার করেছি। বেশি তেল খাইলে গ্যাস ফর্ম করে, এজন্য আমি কম তেল দিয়ে নিচ্ছি এবং কিছুটা লবণ অ্যাড করে নিচ্ছি। এবার আমি দিয়ে দিচ্ছি ডিম। ডিমটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন, এখন আমি দিয়ে দিচ্ছি পাস্তাগুলো। এখন সব উপকরণের সাথে পাস্তাগুলোকে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তেল কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তাছাড়া এটি স্পাইসি খাবার, তাই আমি কম তেল ব্যবহার করতে চেষ্টা করেছি। এই যে ফাইনালি পাস্তা রেডি, এখন জাস্ট খাওয়ার পালা। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।